বন্ধুরা, দাঁতে ব্যথার সমস্যা খুবই সাধারণ সমস্যা, কিন্তু যখন কোনো ব্যক্তির দাঁতে ব্যথা থাকে তখন তার জীবন অস্থির হয়ে ওঠে। এর জন্য ভালোভাবে কথা বলাও দুষ্কর হয়ে ওঠে। অনেক সময় প্রচণ্ড যন্ত্রণা অনুভব হয়। বেশিরভাগ সময় ক্যালসিয়ামের অভাবের কারণে বা দাঁত পরিষ্কার না করার কারণে দাঁতগুলিতে ব্যাকটেরিয়া সংঘটিত হয়, যার ফলে দাঁত ব্যথা হয়। আমাদের অনেকেই দাঁতে ব্যথা হওয়ার পরেই ডেন্টিস্টের কাছে যেতে চান, তবে অনেকেরই ডেন্টিস্টের কাছে যাওয়ার সামর্থ্য থাকে না। আবার অনেক সময় চিকিৎসার পরও ব্যথা কমছে না। তাই আমরা আপনাকে দাঁতের ব্যথার কিছু ঘরোয়া প্রতিকার বলবো, যার থেকে তাৎক্ষণিক আরাম পেতে পারবেন, এবং ভিডিওর শেষে দাঁতের ব্যথার কিছু ঔষধের নাম ও বলা হবে। আপনার দাঁতের ব্যথা থাকলে মিষ্টি খাবার খাওয়া বা পান করা এড়িয়ে চলুন, কারণ এটি ব্যাকটেরিয়াকে উৎসাহিত করে, যা আপনার যন্ত্রণা বাড়াতে পারে। বন্ধুগণ, আপনারা নিচে দেওয়া যে কোনো উপায় গ্রহণ করে আপনার দাঁতের ব্যথা থেকে তৎক্ষণাৎ আরাম পাবেন এবং এতে কোনো ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এক দুই চারটি লং ভালোভাবে ধৌত করে হালকা চিবিয়ে দাঁত ব্যথার স্থানে রেখে দিন। এতে করে আপনার দাঁত ব্যথা কমে যাবে। দুই দাঁতে পোকার কারণে দাঁতের ব্যথা থাকলে আমলকির রসের মধ্যে একটু কর্পূর যোগ করুন এবং দাঁতে লাগান। কর্পূরের মধ্যে তিলের তেল মিশিয়ে একটি পেস্ট করুন এবং মাড়িতে পেস্ট ম্যাসেজ করুন। এটা করলে আপনার স্বল্পমেয়াদী দাঁতের ব্যথার উপশম হবে। তিন বেদনাদায়ক স্থানে সর্ষের তেলে হলুদ এবং লবণ মিশিয়ে লাগান। এটি দাঁতের ব্যথা থেকে পরিত্রাণ দেবে। এখন আমরা বলবো দাঁতের ব্যথা হলে কোন কোন ঔষধ খেলে দাঁতের ব্যথা কমবে। প্রথমত, যদি আপনার দাঁতের ব্যথা হয় তাহলে ডক্সিক্যাপ একশো এমজির ক্যাপসুল সকাল দুপুর রাত তিন বেলা খাবেন এবং ইটুরিক্স নব্বই এমজির ট্যাবলেট সকাল বিকাল দুই বেলা খাবেন। সাথে সেকলো বিশ এমজি সকাল বিকাল দুবেলা খাবেন। যদি আপনার ব্যথা খুব বেশি তীব্র হয় তাহলে উপরে বর্ণিত ঔষধগুলো না খেয়ে এই ঔষধগুলো খান। সেফরাড পাঁচশত এমজি সকাল বিকাল দুবেলা, সাথে ওমিপ্রাজল জাতীয় গ্যাসের ট্যাবলেট খাবেন। ঔষধ খাওয়ার পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কেননা সকলের বয়স ও ওজন সমান নয়। বয়স ও ওজনের তারতম্যের কারণে ঔষধের মাত্রা ও প্রয়োগবিধি ভিন্ন হতে পারে। এছাড়াও আপনার যদি জিঞ্জিভাইটিসের মতো দাঁতের সমস্যা থাকে তাহলে চিকিৎসকের পর্যবেক্ষণের প্রয়োজন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনার উপকার হলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।